আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অনেক তাড়াতাড়ি রান্না শুরু করে দিয়েছি। এই তো কুমড়োর বড়ি রান্না করব, যেটা আমার বোন দিয়েছিল। কুমড়ো বড়ি দিয়ে আলু রান্না করব আর বুটের ডাল দিয়ে আজকে গোস্ত রান্না করব। গতকালকে বলেছিলাম যে আমার ননদের পিচ্চি বাচ্চাটা হসপিটালে ভর্তি আছে, তো ওকে দেখতে যাব। তাই অনেক সকালে রান্নাটা আজকে শুরু করে দিয়েছি, সকালে নাস্তা খাওয়া দাওয়ার পরেই। তো ফেসবুকে এখন যেহেতু আলামিনের বিয়ের আমেজ চলতেছে, তো ফেসবুকে এখন ঢুকাই যাচ্ছে না। তো এখন আমাদের ভিডিওগুলো সেভাবে রিলস হচ্ছে না। তো সবাই একটু দেখবেন, সবার পাশাপাশি সবাই যদি থাকে তাহলে সবার সফলতাই অবশ্যই কাম্য। তো রান্নার ভিডিওটাই বেশিরভাগ আমার দেওয়া হয়। রান্নার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু শেয়ার কমেন্ট করবেন। আর এই তো আমার রান্নাগুলো কেমন লাগে সেটা অবশ্য জানাবেন। আর কুমড়ো বড়ি দিয়ে আমাকে আলুটাই খেতে বেশি ভালো লাগে, তাই কুমড়ো বড়ি দিয়ে আজকে আলু রান্না করব। যেহেতু আজকে খাবার নিয়ে যাব তার জন্যেই আজকে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়েছি। বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটাতে একটু শেয়ার করে দিবেন।